একসময়ের জনপ্রিয় অভিনেত্রী sarika sabrin মাঝে কয়েকবার বিরতির পর গত বছর থেকে আবারও অভিনয়ে নিয়মিত হয়েছেন এই অভিনেত্রী। ব্যক্তি জীবনে দ্বিতীয়বারের মতো জিএস বদরুদ্দিন আহমেদ রাহিকে বিয়ে করেছেন sarika। কিন্তু সাম্প্রতিক সময়ে হঠাৎই এই অভিনেত্রীর বিরুদ্ধে শোনা যায় পরকীয়ার গুঞ্জন, যা নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে সারিকার দাম্পত্য জীবনে ঝামেলা চলছে। দ্বিতীয় স্বামী রাহির সঙ্গে বিবাহ বিচ্ছেদ করতে যাচ্ছেন sarika। তবে এবার শোনা যাচ্ছে পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন তিনি, আর এ কারণেই বিচ্ছেদের দিকে এগোচ্ছে অভিনেত্রী। আরো শোনা যাচ্ছে গুলশানের এক কেমিক্যাল ব্যবসায়ীর সঙ্গেই পরকীয়ায় জড়িয়েছেন sarika, তাই স্বামীর সঙ্গে সারিকার দূরত্ব সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে ভক্ত মহলে আলোচনা তুঙ্গে উঠতেই মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক মুঠো বার্তায় sarika জানান, তিনি তার স্বামীর সঙ্গে বেশ সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন, এসব গুঞ্জন ভিত্তিহীন। sarika বলেন, আমাদের দাম্পত্য জীবনের চতুর্থ বছর চলছে। এই 4 বছরে আমরা এক রাতও আলাদা থাকিনি, এটাই হচ্ছে বাস্তবতা। অনেক হাজবেন্ড ওয়াইফেরই টুকিটাকি বনিবনা কিংবা ন্যাচারাল 19-20 যেমন ঝগড়া হয়, ওটাই হয়েছে, সেটা তাও আমার বহু আগে ফেলে আসছি। পরকীয়ার খবরটি একেবারেই অসত্য উল্লেখ করেন sarika। বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা কোত্থেকে আসছে, কে শুরু করেছে, যদি জানতে পারতাম তাহলে একটা সমাধান দিতে পারতাম। গুঞ্জনটা প্রথম কে ছড়িয়েছে সেটাই আর কি প্রশ্ন। আমি আমার স্বামী সন্তানের সঙ্গে গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, ঘুরতে গিয়েই এ খবরটি পেলাম। সারিকার এটি দ্বিতীয় সংসার। এর আগে 2014 সালে মাহিম করিম নামে এক ব্যবসায়ী মডেলের সঙ্গে বিয়ে হয় তার। 2016 সালে ডিভোর্স হয় তাদের। সেই সংসারে রয়েছে এক কন্যা সন্তান। এরপর 2022 সালের 2 ফেব্রুয়ারি ব্যবসায়ী রাহিকে বিয়ে করেন তিনি।